বন্ধুরা, আইপিএলে যেই টিম বেইমানি করে সেই টিমের নাম মুম্বাই ইন্ডিয়ান্স। এখন হয়তো আপনারা বলবেন যে মুম্বাই আবার কি বেইমানি করলো রে বাবা। তাহলে শুনুন, মুম্বাই যবে থেকে ট্রফি জেতা শুরু করেছে তবে থেকেই সবাই বলতে শুরু করেছে যে মুম্বাই নাকি টস ফিক্সিং করে। আর মুম্বাইয়ের টিম মাঠে এগারো জন না তেরো জন প্লেয়ার নিয়ে খেলতে নামে, এগারো জন প্লেয়ার আর দুজন আম্পায়ার। আসলে মুম্বাইয়ের সাথে ব্যাঙ্গালোরের ম্যাচে হার্দিক পান্ডিয়া টস মাথার পেছন দিকে ফেলে, আর আমি আজ পর্যন্ত দেখিনি যে কোনো টিম টস করে মাথার পেছন দিকে ফেলে। তাই সব লোক বলছে যে মুম্বাই নাকি টস ফিক্সিং করে ম্যাচ জেতার জন্য। তাই এখন থেকে আইপিএল এর প্রত্যেকটি ম্যাচে ক্যামেরা জুম করে দেখানো হয় হেড পড়েছে নাকি টেল। আর যখন থেকে এই ক্যামেরা দিয়ে টস দেখানো শুরু হয়েছে তখন থেকেই মুম্বাই টসও হারছে আবার ম্যাচও হারছে। কিন্তু কালকে আমি মুম্বাই টস দেখিনি, কিন্তু মুম্বাই কালকে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। তবে যেমন ভাবে মুম্বাই খেলা শুরু করেছে না, তাতে মুম্বাইয়ের টস ফিক্সিং না ব্যাটিং ফিক্সিং করার প্রয়োজন আছে। আর রাজস্থানের ট্রেন্ট বোল্টকে দেখে আমি আগেই বুঝে গেছিলাম যে রোহিত শর্মা বেশিক্ষণ মাঠে টিকতে পারবে না, কিন্তু রোহিত শর্মার সাথে সাথে ঈশান কিষান আর সূর্যা কুমার যাদবও যে তাড়াতাড়ি আউট হবে সেটা আমি কোনোদিনও ভাবিনি। এইরকম অবস্থায় মুম্বাইয়ের ডুবে যাওয়া নৌকো সামলে নেয় তিলক বর্মা আর এই সিজনে প্রথমবার খেলতে আসা নেহাল ওয়ারেরা। এরা দুজনে মিলে নিরানব্বই রানের খুব সুন্দর পার্টনারশিপও করে। তিলক বর্মা তো নিজের হাফ সেঞ্চুরিও পূরণ করে, কিন্তু নেহাল ওয়ারেরা মাত্র এক রান পেছনে পড়ে যায় তার হাফ সেঞ্চুরি থেকে। এদের দুজনের এত সুন্দর খেলার পরেও কাল মুম্বাই বিশেষ কিছু ফায়দা উঠাতে পারেনি, কারণ সন্দীপ শর্মা এসে মুম্বাইয়ের পাঁচ উইকেট নিয়ে মুম্বাইয়ের একেবারে বুক, কলিজা, ফুসফুস সব ব্যথা করে দেয়, যার ফলে মুম্বাই কাল কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো উনআশি রান করে একশো আশি রানের টার্গেট সেট করে দেয় রাজস্থানকে। আর এতটুকু রান রাজস্থানের ব্যাটিং লাইন আপ দেখে মনে হচ্ছিল যে তারা খুব সহজেই করে ফেলবে, আর তারা সত্যি তা করেও। যশস্বী জয়সওয়াল কাল এত সুন্দর খেলে যে এবারের আইপিএল সিজনে প্রথম সেঞ্চুরি ঠুকে দেয় জয়সওয়াল। তবে কাল জস বাটলারের পঁয়ত্রিশ রান এবং সঞ্জু স্যামসনের আটত্রিশ রানের জন্য রাজস্থান এই ম্যাচ খুব আরামে নয় উইকেট থাকতেই জিতে যায়। তবে আজ চেন্নাইয়ের সাথে লখনৌয়ের ম্যাচ রয়েছে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় কে জিতবে আজকের ম্যাচ? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।